ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমীড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে বুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা মাস্টারমশাইয়ের ঠাকুরের প্রতি নিষ্ঠা এবং অনুরাগ এই নিয়ে স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে মাস্টারমশাই অর্থাৎ শ্রীম তার মনোরাজ্যে ঠাকুর প্রথম থেকেই অধিকার বিস্তার করে ফেলেছিলেন। কিভাবে করেছিলেন সেটা ভাবলে, চিন্তা করলে আমাদের আশ্চর্য হয়ে যেতে হয়। দ্বিতীয় দর্শনের দিন সকাল ৮টার সময় মাস্টারমশাই যখন ঠাকুরের কাছে যান, তখন ঠাকুর ক্ষৌড় কর্মের জন্য প্রস্তুত হচ্ছিলেন। গায়ে ছিল মোলেস্কিনের র্যাপার, কিনারা ছিল লাল শালু দিয়ে মোড়া, আর পায়ে ছিল চটি জুতো। কথামৃত থেকে জানতে পারা যায় যে দক্ষিণ পূর্ব বারান্দায় ঠাকুর কামাতে বসেছিলেন এবং শ্রীমর সাথে কথাবার্তাও বলছিলেন। এটা হয়তো কল্পনা করা যায় যে সেদিন ফেরার সময় ঠাকুরের নখ আর চুল শ্রীম সঙ্গে করে নিয়ে আসেন, কারণ প্রথম থেকেই ঠাকুরের প্রতি শ্রীমর এই দৃষ্টি কিভাবে উৎপন্ন হয়েছিল তার ব্যাখ্যা করার শক্তি কারুর নেই। এবং আজও শ্রীমঠ ঠাকুরবাড়ি, অর্থাৎ যেটি বর্তমানে রামকৃষ্ণ মঠ কথামৃত ভবন হয়েছে, সেখানে তেতলার ঠাকুর ঘরে একটা বটুয়াতে ঠাকুরের নখ চুল সযত্নে রক্ষিত আছে। এবং দোতলার সিঁড়ির পাশের ঘরটিতে মাস্টারমশাই থাকতেন যে ঘরে, সেখানে শ্রী শ্রী মাও কয়েকবার গিয়েছেন এবং ঠাকুরের ব্যবহৃত অন্যান্য জিনিসের সঙ্গে ওই লাল শালু দিয়ে মোড়া মোলেস্কিনের র্যাপারটিও কাঁচের আলমারিতে টাঙানো আছে। এবং দক্ষিণেশ্বরে যাতায়াতের অল্প দিনের মধ্যেই তার মনে এই আভাস প্রতিভাত হয়েছিল যে কালে দক্ষিণেশ্বর এক মহাতীর্থে পরিণত হবে। কোনো পেশাদার সাইকো অ্যানালিস্ট বা মনোবিশ্লেষকের পক্ষে এটা বলা সহজ হবে না যে শ্রীম রামকৃষ্ণদেবের মধ্যে এমন কি পেয়েছিলেন যে কেবলমাত্র শরীর থাকতেই নয়, শরীর রক্ষার পরেও তাকে সর্বক্ষণ সর্ববিষয়ে রামকৃষ্ণ গতপ্রাণ দেখতে পাওয়া যায়। যতদিন তাঁর শরীর ছিল ততদিন যেন ঠাকুর শ্রীমর মন প্রাণ দেহ অধিকার করেছিলেন। তার অন্তর্ধানের পরেও ঠিক সেই অবস্থায় পরিলক্ষিত হয়। প্রভুর বিরহ শ্রীম সহ্য করতে পারবেন এই বিশ্বাস তাঁর ছিল না। তাই একদিন ঠাকুর লীলাবসানের ইঙ্গিত করে বললেন, এক পুরুষ খুব জোর কাটবে, যেমন বাপ মরলে ছেলে তার ঐশ্বর্য ভোগ করে না, সেই রকম। শ্রীমর মন আশঙ্কায় কেঁপে উঠেছিল। তিনি বলেছিলেন, সবাই এর কষ্ট হবে, তারা কি নিয়ে থাকবে? ঠাকুর বললেন, ও একবার হবেই। মাস্টারমশাই সঙ্গে সঙ্গে বললেন, কেন? কেউ কেউ আগে যেতে পারে। চৈতন্যদেবের লীলা সাঙ্গ হলে তার সাঙ্গপাঙ্গদের মধ্যে স্বরূপ দামোদর যেই শুনলেন চৈতন্যদেব নেই, অমনি দুরম করে পড়ে গিয়ে মৃত্যু হলেন। গদাধর পণ্ডিত মাত্র 5-7 দিন বেঁচেছিলেন। ঠাকুর চিন্তাগ্রস্ত হয়ে পাকা হাতে শ্রীমর দিকে তাকালেন। দুঃখে কাতর শ্রীমকে বললেন, তুমি অত ভেবো না, মনে বল করো, অর্থাৎ জোর বাড়াও। ঠাকুরের অসুখের বাড়াবাড়ি দেখে মাস্টারমশাই সংকল্প করেছিলেন যে কাশীপুরে যাবেন, বাগান বাড়িতেই থাকবেন এবং তার সেবা শুশ্রূষা করবেন। ভাবা বেগে তার স্ত্রীকে বলেছিলেন, তুমি আত্মহত্যা করো আর যাই করো, আমি আর সংসারে থাকব না, হয় আপনি মরে যাব, এখন আর বড় বাড়িতে যাচ্ছি না। ঘটনাটি ঘটেছিল 5ই ফেব্রুয়ারি 1886। এরপর 18ই মার্চ স্কুল হয়ে কাশীপুর গেছেন মাস্টারমশাই। সকালে বাড়ি থেকে বেরোনোর সময় তাঁর স্ত্রীকে বলেছিলেন, যদি পরমহংসদেবের বাঁচার আশা আছে শুনি তবেই ফিরব, নতুবা। ওই দিনটি ঠাকুরের মোটামুটি ভালোভাবেই কেটেছিল। ঠাকুরের অসুখের সময়, এই যে ঠাকুরের প্রতি তার নিষ্ঠা এবং অনুরাগ কত ছিল, ঠাকুরের অসুখের সময় তার মঙ্গল কামনায় মাস্টারমশাই 24শে জানুয়ারি 1886 তারকেশ্বর দর্শন করতে গিয়েছিলেন। ফিরে এসে সব ঠাকুরকে জানালেন যে মাস্টারমশাই শিবলিঙ্গের উপরের ঢাকনা তুলে পুজো করেছিলেন এবং একটা টাকা মাথায় দিয়ে জপ করেছিলেন। শুনে ঠাকুর খুব প্রসন্ন হলেন, বলেন, এতদিনে তোমার হাড় শুদ্ধ হলো, হাত শুদ্ধ হলো। বাবা তারকনাথের স্নানের জন্য যখন চরণামৃত ফেলতে লাগলো, তখন শ্রীম আঁচলা আঁচলা চরণামৃত পান করেছিলেন। শুনে ঠাকুর বললেন, ধন্য তুমি, ধন্য। সব শেষে ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন মাস্টারমশাইকে, তোমার কি বোধ হলো, সত্য কি না? শ্রীম বললেন, আগে খুব প্রকাশ দেখলুম, আর যেতেই গা ছমছম করতে লাগলো। আরও ভাবতে লাগলুম উনি তিনবার ছুঁয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণদেবের ভক্তমণ্ডলীর মধ্যে মাস্টারমশাই একমাত্র ঠাকুরের জীবদ্দশায় তার জন্মভূমি কামারপুকুর দর্শন করতে গিয়েছিলেন। রবিবার 7ই ফেব্রুয়ারি ভোর 5টায় যাত্রা করেছিলেন এবং ফিরেছিলেন 11ই ফেব্রুয়ারি রাত্রে।
শ্রীম গল্প করেছিলেন যে আমি গিয়েছিলাম ঠাকুরের শরীর থাকতে থাকতে কামারপুকুরে, তখন ঠাকুর অমনি একটা ভাব করেছিলেন যে কামারপুকুরের চারিধারে যেন একটা জ্যোতি জ্বলজ্বল করছে, দেখতে পেতুম সব কিছু জ্যোতির্ময়, বৃক্ষলতা পশু পক্ষী জ্যোতির্ময় দেহ ধারণ করেছে। আর ঢিপ ঢিপ করে পেন নাম করতুম। বর্ধমানের রাস্তা দিয়ে চলছি আর ভাবছি ঠাকুর এই রাস্তা দিয়ে চলতেন, তাই সব পবিত্র শুদ্ধ তেজময়, ধূলিকণায় তাঁর স্পর্শ রয়েছে ভেবে অমনি পেন নাম। এই করতে করতে চলছি, একটা মাঠ এলো, তার মাঝখানে মন্দির। আমি ঠাকুর বাড়ি মনে করে পেন নাম করছি। গরুর গাড়িতে গিয়েছিলাম, সেটা একটু আগে গেছে। চলছি একা, অমনি দেখছি একজন অস্ত্রধারী পুরুষ তার দিকে নজর না করে পাশ কাটিয়ে চলে গেলেন। অর্থাৎ এইভাবেই তিনি দেখেছিলেন। ফিরে এসে ঠাকুর জিজ্ঞাসা করলেন, কি করে গেলে তুমি ওই ডাকাতের দেশে? তিনি সব ঠাকুরকে বললেন এবং বললেন যে সব জ্যোতির্ময় দেখছিলাম, রাস্তায় একটা বিড়ালকে জ্যোতির্ময় দেখে সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করেছিলাম শুনে ঠাকুর হাসলেন। আস্তে আস্তে ইঙ্গিত করলেন, আমি ভালো হই তখন একসঙ্গে যাওয়া হবে। কিন্তু তাঁর আর যাওয়া হয়নি। সেই কামারপুকুরের যাত্রার উল্লেখ করে শ্রীম বলেছিলেন, একটি ভক্ত ঠাকুরের দেশ দেখতে গিয়েছিলেন, তিনি রিপন কলেজে পড়াতেন, তাতে কর্মটি গেল। তিনবার এমনতর হয়েছিল, তিনবারই নতুন কর্ম খুঁজে নিতে হয়েছিল। ঠাকুর চলে যাওয়ার পরেও, অর্থাৎ স্থূল শরীর ত্যাগ করার পরেও প্রথম সপ্তাহে 3 দিন করে দক্ষিণেশ্বরে থাকতেন শ্রীম। পরে দক্ষিণেশ্বরে বা নিকটবর্তী কোনো স্থানে থাকার চেষ্টা শ্রীমকে কয়েকবার করতে দেখা গেছে। শ্রীমর মুখের কথা ছিল যে আমরা একবার দক্ষিণেশ্বরে ছিলাম, ফটকের বাইরে একটা ঘর নিয়ে থাকতুম, চিঁড়ে ভিজিয়ে খেতুম, কখনো নিজে রাঁধতুম, শেষে অসুখ, তাই ভাগতে হলো। এবং বৃদ্ধ বয়সেও শ্রীমর হৃদয়ে দক্ষিণেশ্বরের প্রতি ভাবের কোনো তারতম্য দেখা যায়নি। তখন মাস্টারমশাইয়ের বয়স 70 বছর ক্রস করেছে। বলছেন, আমরা কত কষ্ট করে যেতাম ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে, ফেরার সময় হেঁটে বরানগরে এসে শেয়ারের গাড়িতে শোভাবাজার, গাড়ি না পেলে দক্ষিণেশ্বর থেকে সারা পথ হেঁটে কলকাতায় ফিরতাম। সেই কষ্টের তুলনায় এখন কত সুখ, স্বর্গ সুখ। তাই ভাবছি উইকে দুবার যেতে চেষ্টা করব, if not thrice, যদি তিনবার না হয়। এবং ঠাকুর যে ঘাটে স্নান করতেন সেই ঘাটের জল নিয়েছেন। তিনি দক্ষিণেশ্বরে যখন যেতেন তখন একটা তোয়ালে ভিজিয়ে নিয়ে আসতেন নিজের সাথে মাস্টারমশাই। সেই তোয়ালের জল নিংড়ে ভক্তদের মাথায় ছিটিয়ে দিয়ে বলতেন, ঠাকুর যে ঘাটে স্নান করতেন সেই ঘাটের জল নিয়ে এসেছি।
ঠাকুরের সঙ্গে সম্পর্কিত সব জিনিসই মাস্টারমশাইয়ের কাছে ছিল অতি পবিত্র। কামারপুকুরবাসী একজন লোক দাঁড়িয়ে আছেন মাস্টারমশাইয়ের কাছে, দেখতে পেয়ে অমনি উঠে গিয়ে তাকে অভ্যর্থনা করতে লাগলেন, নিজের পাশে বসালেন এবং ভক্তদের বললেন, আপনারা দর্শন করুন, ইনি সেই বৈকুণ্ঠের অধিবাসী। তাকে প্রশ্ন করছেন, হ্যাঁ কেদারবাবু, ঠাকুরের হাতে লাগানো সেই কুল গাছটা আছে তো? মাস্টারমশাইয়ের জীবনটাই ছিল এইরকম। সেই জন্য ওই যে গেছেন কামারপুকুরে রিপন কলেজে পড়াতে, তার জন্য তার চাকরিটাও চলে গেল। এবং বিপদ তো একা আসে না। এদিকে ঠাকুর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, সংকটাপন্ন স্থিতি। আবার বিদ্যাসাগর মশাইয়ের যে স্কুলে sri m প্রধান অধ্যাপক ছিলেন, সেই স্কুলের প্রবেশিকা পরীক্ষার ফল ভালো হয়নি। তাই 20শে মে 1886 খ্রিস্টাব্দে বিদ্যাসাগর মশাই শ্রীমকে ডেকে পাঠালেন। স্পষ্ট জানিয়ে দিলেন যে পরমহংসদেবের নিকট অত্যধিক যাতায়াতের ফলেই এই ধরনের অবহেলা ঘটেছে। স্কুলের পরীক্ষা ফলের সঙ্গে ঠাকুরকে জড়ানো মাস্টারমশাই সহ্য করতে পারলেন না। মন স্থির করে ফেললেন। পরের দিন বিদ্যাসাগর মশাইয়ের কাছে খুব একটা কড়া চিঠি লিখে পাঠিয়ে দিলেন এবং তারপর পাঠালেন রেজিগনেশন। ঠাকুরকে যখন এই বিষয়ে sri m জানালেন, তখন তিনি খুব খুশি হয়েছিলেন। তিনবার বলেছিলেন, বেশ করেছ, বেশ করেছ, বেশ করেছ। এবং গঙ্গাধর মহারাজ, তখন তো গঙ্গাধর খবর নিয়ে এলেন যে ছাত্ররা নাকি মাস্টারমশাইয়ের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল। তাই শুনে নরেন্দ্র ফোঁস করে উঠলেন, কি বলছিস, মাস্টারমশাই কি কেয়ার করেন? তোর বিদ্যাসাগর বুঝি মনে করলে মাস্টারমশাইয়ের পরিবারের ছেলেপুলে আছে, তিনি আর চাকরি ছাড়তে পারবেন না। যেমন গুরু তার তেমন চেলা। সংসারের ইতিহাসে এইরকম গুরু ভক্তির নজির আর দুটো নেই। ঠাকুরের অসুখের সময় তিনি কাশীপুরে ছিলেন। আলাদা বাসা করে মাস্টারমশাই একা থাকতেন, মেশে খেতেন। ঠাকুর জিজ্ঞাসা করাতে মাস্টারমশাই যখন তাকে এই কথা জানিয়েছিলেন, তিনি খুশি হয়েছিলেন আর বলেছিলেন, বেশ করেছ, বেশ করেছ, এতে কোনো দোষ নেই। ঠাকুরের বংশধরদের গভীর শ্রদ্ধার সাথে দেখতেন মাস্টারমশাই। বলতেন, হাজার দোষ হলেও এদের দোষ ধরতে নেই, এদের চিনত কে একদিন, কত বড় বংশে জন্ম, এখন পুজো পেলে তাঁদের দেবভাব জেগে উঠবে। sri m নিয়মিতভাবে ঠাকুরের বোনেদের বাড়ি তাদের বংশধরদের পুজোর কাপড় পাঠাতেন। ঠাকুর বলতেন, পুজোর কাপড় না পাঠালে ওরা মনে করবে যে মামার বাড়িতে কেউ নেই। এবং ঠাকুরের শরীর চলে যাওয়ার পরও sri m দক্ষিণেশ্বরে যেতেন, সে অপূর্ব দৃশ্য শ্রীম দর্শনে পরম পূজনীয় স্বামী নিত্যাত্মানন্দজি অসাধারণ দৃশ্যপট এঁকেছেন। কারণ শ্রীমর সঙ্গে ঘুরে না দেখলেও স্বামী নিত্যাত্মানন্দজির সঙ্গে ঘুরে ফিরে শ্রীমর সেই প্রিয় স্থানগুলো আমরা দেখতে পাই, যেন বলে ফার্স্ট হ্যান্ড সাক্ষাৎ জ্ঞানের উপর না হলেও সেকেন্ড হ্যান্ড। যে দক্ষিণেশ্বরে গিয়েই মাস্টারমশাই নহবতে প্রণাম করতেন, কারণ এখানে মা ঠাকুরন কাটিয়েছেন, তাকে কেউ কখনো দেখতে পেত না। কি কঠিন তপস্যা, এইটুকু স্থানের ভেতর খালি থাকা নয়, রোগীদের পথ্য করা, ভক্তদের সেবা, সব কিছু। তারপরে হাঁসপুকুরের দক্ষিণ ঘাটে মাস্টারমশাই যেতেন, ঘাটের ইটের চত্বর, তিন দিকে বসবার আসন, সেখানে তিনি প্রণাম করতেন। কুঠিতে গঙ্গার দিকে প্রবেশ করে মাস্টারমশাই ভূমিষ্ঠ প্রণাম করতেন, পঞ্চবটিতে করতেন, ধ্যান কুটিরে করতেন, এবং তারপর ঠাকুরের সাধনপীঠ পুরানো বটবৃক্ষের নিচে যেতেন। অর্থাৎ এইভাবে মাস্টারমশাই দক্ষিণেশ্বরেই ভাব নিয়ে যেতেন এবং নাট মন্দিরের একটি স্তম্ভকে প্রণাম করছেন, আলিঙ্গন করছেন, মন্দিরের চাতালে যাচ্ছেন এবং শ্রীমর চোখে দক্ষিণেশ্বরের প্রতিটি ধূলিকণা ছিল পবিত্র। যদি কেউ দক্ষিণেশ্বর দর্শন করে ফেরত আসতেন, তার কাছ থেকে সকল সংবাদ নিতেন। পঞ্চবটী, বেলতলা, ঠাকুরঘর, হাঁসপুকুর, নহবত, মা কালী, রাধাকান্ত মন্দির, দ্বাদশ শিব মন্দির, কত লোক হয়েছিল সব জিজ্ঞাসা করতেন এবং সব শুনে তিনি বলতেন, এ গুড ডেজ ওয়ার্ক, অর্থাৎ আজকের দিনের সৎ ব্যবহার হলো। কখনো কখনো নিজেই বলতেন, কত স্মৃতি তার দক্ষিণেশ্বরে, ওসব কথা মনে হলে ভুলে যাই, শরীরটা বৃদ্ধ, আমরা প্রথম যৌবনে তাকে পেয়েছিলাম কি না, তাই মনে হয় আমি এখনও সেই যুবক, অত প্রবল দাগ পড়েছে মনের ওপর, আলমবাজার পর্যন্ত বাসে গেলাম। তারপর সেই যদু মল্লিকের বাগান, মন্দিরের সিংহ দরজা দেখলুম, অমনি আবার সাহস হলো। এবং ওই বলছেন সেজন্য বৃদ্ধ বয়সেও তিনি প্ল্যান করছেন কি করে দক্ষিণেশ্বর যেতে পারা যায়। কখনো কখনো প্ল্যান করছেন সপ্তাহে দুবার নয়, if not thrice. ভাবছেন, বলছেন যে ভাবছি দিন কতক দক্ষিণেশ্বরে রোজ যাওয়া আসা করব, প্যাকেট করে ভাত নিয়ে যাব ভাবছি, তারপর সমস্ত শরীরে আর কাপড়ে গঙ্গা জল ছিটিয়ে দেব, তাহলেই হলো। বুড়ো বয়সের নিয়ম চলে না। দক্ষিণেশ্বর ছাড়াও ঠাকুরের পুত লীলাস্থল কাশীপুর বাগান এবং আরেকটি বরানগর মঠ, এই দুটি স্থানের ওপর মাস্টারমশাইয়ের বিশেষ অনুরাগ ছিল। বলতেন এ দুটি স্থান ভক্তদের বারবার দর্শন করা উচিত, তবে ওইখানকার সব ভাব ভক্তদের ভেতর জাগ্রত হবে। এবং ঠাকুরের অদর্শনের পর যখন মাস্টারমশাই কেঁদে কেঁদে পথে পথে ঘুরে বেড়াচ্ছেন, তখন একবার এক নাগাড়ে 6 মাস বরানগর মঠে ছিলেন।
শ্রীম বলতেন, তখন এমনি একটি ফ্যাসিনেশন, আকর্ষণ ঠাকুর করে দিয়েছিলেন যে বরানগর মঠের পায়খানা যাওয়ার জলও গঙ্গা জলের মতন শুদ্ধ পবিত্র মনে হতো। তাই হাতে ছিটিয়ে মাথায় দিতুম, কখনো কখনো বাসন মাজতুম, কখনো কখনো পুকুর থেকে জল তুলতুম, কখনো বা বাজারে যেতুম শশী মহারাজের সঙ্গে। শ্রীমর জীবনে রামকৃষ্ণ অনুরাগ এবং রামকৃষ্ণময়তা একমাত্র সেই উদাহরণের সাথেই যেটি গোপীদের কৃষ্ণ অনুরাগ বা কৃষ্ণকার কারিতার সাথে তুলনীয়। প্রাচীন সন্ন্যাসীর মুখে শোনা যায় যে শ্রীমর প্রেরণায় সর্বত্যাগের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি ব্রহ্মচর্য জীবন পালন করেছিলেন। সন্ধেবেলায় মটন স্কুলের চারতলার ছাদে শ্রীম ভক্তদের সাথে উপস্থিত হতেন। একদিন সেই তরুণ ব্রহ্মচারী শ্রীমর কাছে গেছেন, যাওয়া মাত্রই তাকে বললেন, ওই দর্শন করুন, আকাশে পূর্ণ চন্দ্র। ব্রহ্মচারী বিষয়টি না বুঝেই বললেন, ব্রহ্মচর্য আশ্রমে শুনেছি পূর্ণচন্দ্র দর্শন করা নিষিদ্ধ। শ্রীমর উত্তর দিলেন, অত শত আমরা জানি না, এইটুকু মাত্র জানি এই চন্দ্র আমাদের ঠাকুরকে দর্শন করেছিলেন, তাই ইনি শুদ্ধ পবিত্র, আমাদের পরম প্রিয় সুহৃদ। সেই পূর্ণিমা, সেই চাঁদ, সেই রামকৃষ্ণ শশী, সেই জন্য চাঁদ মাস্টারমশাইয়ের খুব প্রিয় ছিল। বলতেন, এই চাঁদ ঠাকুরকে দেখেছিলেন আমাদের পরম সুহৃদ। বলতেন, এই তো চাঁদ আমাদের পরম বন্ধু, ইনি কলঙ্কযুক্ত হয়েও নিষ্কলঙ্ক শ্রীরামকৃষ্ণ শশীকে দর্শন করেছেন, তাই আমাদের আত্মীয়। আমরাও তো সেই ভাবটি নিয়েই জীবন কাটাতে চাই, যেখানে এই মাস্টারমশাইয়ের ছিল ঠাকুরের প্রতি নিষ্ঠা, অনুরাগ একেবারে। সত্যি সত্যি ব্রহ্মানন্দের ক্ষুধা কখনো মেটে না, তাই রামকৃষ্ণ ক্ষুধা শ্রীমর ভেতর কোনোদিন মেটেনি। খ্রিস্টানরা বেশ বলে, যাদের ঈশ্বর আবেশ হয় বা ব্রহ্মজ্ঞান হয়, he is filled with the Holy Ghost, অর্থাৎ তাকে ভূতে পেয়েছে। আমরাও অনেক সময় বলে থাকি লোকটাকে ভূতে পেয়েছে, নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। শ্রীমকে ভূতে পেয়েছিল। সেই ভূত কোনো প্রেতাত্মা নয়, যিনি তার ওপর অধিকার করেছিলেন তিনি স্বয়ং শ্রীরামকৃষ্ণ। সেই জন্য শ্রীম এই দক্ষিণেশ্বরের গুণগান পঞ্চমুখে করে বলতেন, দক্ষিণেশ্বরের এই লীলাভূমি কেন যায় না মানুষ, জগতে এমন স্থান বর্তমানে কোথাও নেই। সর্বশ্রেষ্ঠ তীর্থ, প্রতিটি ধূলিকণা পবিত্র, রাস্তাঘাট পবিত্র, বৃক্ষলতা পবিত্র, ঘর বাড়ি মানুষ পবিত্র, ভগবানের দিব্য আবির্ভাবে সব জাগ্রত, জীবন্ত, সব শুদ্ধ, সব প্রবুদ্ধ।
এই যে অনুরাগ, এই যে গুরুভক্তি যেমন শশী মহারাজের ছিল, ঠিক তেমনি মাস্টারমশাইয়ের তাই ছিল। একেবারে যেন রামকৃষ্ণে নিষ্ঠা ওই শ্রীমর কাছে সেই জন্য ছিল মধুরাধিপতে অখিলম মধুরম, সব কিছু ঠাকুরের সব কিছুই ছিল তার কাছে মধুর। সব তিনি জ্যোতির্ময় দেখেছেন, আনন্দময় দেখেছেন, চৈতন্যময় দেখেছেন। প্রেমের বন্যায় তিনি ভাসিয়েছেন নিজেকে এবং জগতের সব কিছুকে। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।